জলাভূমিতে প্রাথমিক বিদ্যালয়, সরকারি অর্থ অপচয়, অস্বাস্থ্যকর টিনের চালে চলছে পঠন পাঠন। অস্থায়ী স্কুলেও মশা সাপের উপদ্রব উঠেছে, পড়ুয়াদের স্কুল ছেড়ে চলে যাওয়ার অভিযোগ। দ্রুত সমস্যা মেটানোর আশ্বাস দিয়েই ক্ষান্ত প্রশাসন। প্রায় 3 বছর আগে গঙ্গার ভাঙনের জেরে অর্ধেকটা তলিয়ে গিয়েছিল হুগলির বলাগড়ের চরখয়রামারি জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় 12 লক্ষ টাকা খরচ করে স্থানীয় এক ব্যক্তির দান করা জমিতে নতুন স্কুল বিল্ডিং তৈরি হয়, কিন্তু সেই বিল্ডিংও পঠন পাঠন বন্ধ। অভিযোগ, জলাজমির উপর তৈরি হওয়া বছরের অধিকাংশ সময় স্কুলের সামনে হাঁটু সমান জল জমে থাকে। তাই নতুন বিল্ডিং থাকা সত্ত্বেও টিন দিয়ে তৈরি অস্থায়ী স্কুলে ক্লাস করাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। এই পরিস্থিতিতে স্কুলে পড়ুয়ার সংখ্যা ধীরে ধীরে কমতে শুরু করেছে। বর্তমানে চারটি ক্লাস মিলিয়ে মোট 36 জন পড়ুয়া রয়েছে। অস্থায়ী স্কুলে মশা ও পোকামাকড়ের উপদ্রবে অভিযোগও উঠেছে। এমনকি মিড ডে মিলের রান্নার পরিবেশও স্বাস্থ্যকর নয় বলেই অভিযোগ। এইসব নিয়ে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। কিন্তু স্কুলের সামনের অংশ উঁচু করা বা নতুন স্কুল বিল্ডিং তৈরি করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। 2023 সালে স্থানীয় সুরেশ মণ্ডলের দানের জমিতে নতুন বিল্ডিং তৈরি হওয়ার পর সেখানে পঠন পাঠন শুরু হয়, কিন্তু বর্ষাকাল আসতেই সমস্যা দেখা যায়। পাটক্ষেতের পাশে জলাজমি হওয়ায় ভারী বৃষ্টিতে হাঁটু সমান জল জমে যায়, সঙ্গে দোসর হয় জোয়ারের জল। ফলে অধিকাংশ সময় স্কুলের সামনে জমা জল ও কাদামাটি ভর্তি থাকে। এই অবস্থায় স্কুলে আসা বন্ধ করে দিতে বাধ্য হয় পড়ুয়ারা। উল্লেখ্য, গঙ্গার ভাঙনের জেরে পুরনো স্কুল বিল্ডিং ছেড়ে দেওয়ার সময় একটি ব্যক্তিগত সম্পত্তির উপর অস্থায়ীভাবে চর খয়রামারি জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়টি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সর্বশিক্ষা অভিযান ও সরকারি বিভিন্ন প্রকল্পে প্রায় 12 লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছিল চর খয়রামারি জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়। অভিযোগ, নতুন বিল্ডিংয়ে জমা জলের সমস্যা দেখা দেওয়ায় ফের সেই অস্থায়ী ক্লাসরুমে ফিরে যেতে হয়। কতদিন এভাবে একটি টিন ঘেরা ঘরে একসঙ্গে চারটি ক্লাস চলবে? কবে পড়ুয়ারা স্বাস্থ্যকর পরিবেশে পড়াশোনার সুযোগ পাবে? এসব প্রশ্নের জবাব এখনও মেলেনি।
আগে তো নদীর পাড়ে ছিল গঙ্গার ভাঙনে, তারপরে ওখান থেকে শিফট হয়ে এখানে আসে অস্থায়ীভাবে। এখানে 23 সাল অবধি চলে এবং জুলাই অবধি। তারপরে আমরা নিউ বিল্ডিং, সেই সময় একটা কোর্টের অর্ডার এটাই ছিল, তখন নিউ বিল্ডিংয়ে আবার যাওয়া হয়। তারপরে জলের নিম্নচাপের ফলে যেটা হয়েছে, আমরা এখানে শিফট হয়েছি। এটাও স্কুলের একটা পার্ট অংশ। জল জমে গেছিল, কারণ বা ছোট শিশুদের নিয়ে তো আমি ওখানে জলের মধ্যে ক্লাস করতে পারি না। আমি চাইবো তাড়াতাড়ি যাতে আমার এই জায়গাটা ডেভেলপ হয় এবং আমার আরেকটা নতুন যদি বিল্ডিংয়ের অনুমোদন দেওয়া হয়। আমার উদ্বোধন কর্তৃপক্ষের মাধ্যমে আমি সবাইকে জানিয়েছি, আমার যিনি সুপিরিয়র আছে আমি সেখানে জানিয়েছি।
মানে এই স্কুলে ক মাস জল হয়ে থাকে?
এটা কোনো বলা যাবে না, বর্ষাকাল সে কোনো বর্ষা নাও হতে পারে, আবার কোনো বর্ষা যেটা হয় আর কি অতিরিক্ত বর্ষণের ফলে, হ্যাঁ, হতে পারে, সেটা নিয়ে কোনো ই নেই। সে কতদিন কি হবে সেটা বলা যায় না। সামনের জায়গাটা ওটা একটা ডেভেলপ দরকার। এবং গত বছর ওই ব্রিজটা ভেঙে যাওয়ার সময় আমাদের এসডিও এবং ডিএম ম্যাডাম বোধহয় এসেছিলেন, ওটার একটা চিঠি গেছিল বোধহয় আমাদের প্রপার চ্যানেলের মাধ্যমে, আমাদের এসআইয়ের মাধ্যমে, বিডিওর মাধ্যমে, যে ল্যান্ডটাকে যাতে ডেভেলপ করা হয়।
ওটা আমাদের যে স্কুলটা ছিল সেটা তো গঙ্গায়, আপনারা জানেন যে গঙ্গায় অনেক দিন আগেই তলিয়ে গেছে। এবার সেইখানে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে গ্রামের লোকের সহযোগিতায় গ্রামের লোক জায়গা দিয়েছিল, ওইখানে স্কুলটা তৈরি করা হয়েছে। স্কুলটা ওখানটা তৈরি করার ছিল না, স্কুলটা আরও আগেই তৈরি করছিল, মানে শিক্ষা দপ্তর আরও আগে তৈরি করছিল, কিন্তু গ্রামবাসীদের বাধায় স্কুলটাকে পেছনে করা হয়েছে। তার কারণ আমরা চাইছিলাম স্কুলটা সামনে হোক, এই জল হবে আমরা জানি, সবাই জানে। আমরা চাইছিলাম মাঠটা পেছনে থাক, স্কুলটা সামনে থাক, তাহলে এই অসুবিধাটা হতো না। কিন্তু তখন গ্রামবাসীদের দাবি ছিল না, মাঠটা সামনে রাখতে হবে। অনেকদিন কাজ বন্ধও ছিল, তারপরে একরকম বাধ্য হয়ে ওখানে করা হয়েছে। এবার আমাদের যে টেম্পোরারি একটা স্কুল আছে, সেখানে আমরা প্রত্যেক বছরই এই 2 বছর ধরে ব্যবস্থা করা হয়। এবছরও পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্লিচিং দিয়ে স্প্রে করে ওখানে স্কুল যথারীতি হচ্ছে, ঠিক আছে। মিড ডে মিলও চলছে।
যাওয়া আসাটা যাওয়া আসাটা বড় সমস্যা, কাদা রয়েছে।
হ্যাঁ,
যাওয়া আসা একটা বড় সমস্যা বাচ্চাদের, কাদা রয়েছে স্কুল যাওয়ার ওখানটায়।
না, যেখানটায় কাদা, যে স্কুলটা ওইখানটায় এখন স্কুল হচ্ছে না তো, এখন হচ্ছে যেটা টেম্পোরারি স্কুল সেখানে হচ্ছে, ওখানে জল কাদা নেই।
হুম, সেখানেই বলছি।
যেটা আমি এসআই বাবুর সঙ্গে কথা বলেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এ বিষয়ে যাতে তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া যায়।
গ্রামবাসীরা তো চাইছে যেন।
গ্রামবাসীরা চাইছে এবং আমরাও চাইছি। আমরা তো আর চাইবো না একটা স্টুডেন্টের ওখানে একটা মশা কামড়ে ডেঙ্গু হয়ে যাক। আমরাও চাইছি খুব তাড়াতাড়ি যাতে সমস্যাটার সমাধান করা যায়।
কিন্তু মানে যেটা তো আগে যে স্কুল বিল্ডিংটা তৈরি হয়েছিল সেটা তো জলা জমিতেই তৈরি হয়েছে।
জলাজমি তো তখন হয়তো সেরকমভাবে ইঞ্জিনিয়াররা অতটা কিছু ভাবেনি যে প্রতি বছরই এরকমভাবে জলটা উঠে যাবে, নাহলে অত টাকা খরচ করে সরকারের টাকাটা তো নষ্ট হলো পুরোপুরিভাবে। ওরকমভাবে তো প্রজেক্টটা করা যেত না, হয়তো তখন একটা ভুল সিদ্ধান্ত হয়তো নেওয়া হয়েছিল।
আপনার।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো রয়েছে, আমরা আবার দরকার হলে আবার দ্বিতীয়বার করে জানাবো।
বলাগড়ে একটা স্কুল রয়েছে, জিএস একটি প্রাথমিক বিদ্যালয়। আপনি ওই স্কুলটার ওখানে গিয়েছিলেন এবং সেই স্কুলটা এখন বর্তমানে ওই স্কুলটার সামনে জলমগ্ন হয়ে রয়েছে এবং পাশে একটি অস্থায়ীভাবে স্কুল চলছে। কি বলবেন ম্যাডাম?
দেখুন, এরকম শুধু একটা না, এরকম হয়তো অনেক স্কুলেরই এরকম বেহাল অবস্থা আছে এবং আমার পক্ষে যতটুকু করা সম্ভব সেটা তো আমি নিশ্চয়ই করবো। কিন্তু আমি একজন সাংসদ, আমার সীমিত ফান্ড নিয়ে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে যতটুকু ফান্ড দেন সেই ফান্ডের মধ্যে আমরা চেষ্টা করি আমার 4-7টা বিধানসভায় ঠিক ঠিকভাবে দিয়ে এবং সব মানুষের পাশে থাকার এবং সবাইকে আনন্দ দেওয়ার এবং সবার অসুবিধেগুলো বোঝার। তার মধ্যে আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি করছি। তার সাথে পঞ্চায়েত আছে, তার সাথে ব্লক রয়েছে, জেলা পরিষদ রয়েছে, সবার মিলিত প্রচেষ্টায় সব কাজ হওয়া দরকার এবং হবেও আগামী দিনে।
কোনো জল নিকাশির ব্যবস্থাই নেই। কি বলবেন?
দেখুন, সব কাজ তো আর সাংসদ করে উঠতে পারবে না। আমি একজন সাংসদ, আমার পক্ষে আমি এসেছি এক বছর হলো, এর আগে 5 বছর কোনো কাজ হয়নি। এর আগে যদি 5 বছর কিছুও কাজ হতো তাহলে হয়তো এত অভিযোগ থাকতো না। যেহেতু কোনো রকম কাজ এগিয়ে গত 5-7 বছরে হয়নি, তো সেহেতু এখন আমি আসার পরে সবাই অভিযোগ করছেন, আমি তার জন্য কাউকে কোনো রকম দোষারোপ করি না, কারণ তারা তাদের অসুবিধার কথাটা আমাকে বলছেন। আমি আমার তরফ থেকে যতটুকু দেখা সম্ভব আমি দেখব। সবাই মিলিত প্রচেষ্টায় আশা করি মানুষকে আমরা সুবিধা দেওয়ার চিন্তা করব।
Bureau report, Hooghly Times.